Welcome to Durga Puja 2024।
ঢাক বাজা কাসর বাজা উলু দেয়া শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা।
আচ্ছা, এই যে ঠাকুরগুলো এখানে হচ্ছে, মানে কতদিন পর এখান থেকে মানে ঠাকুর প্রতিমাগুলো যাবে আর কি পুজো মণ্ডপে আপনার মনে হয়?
আর 3 দিন পরে মহলার আগেই চলে যাবে।
মহালয়ার আগে কিন্তু প্রত্যেকটা পূজা মণ্ডপে এখান থেকে আপনার প্রতিমাগুলো চলে যাবে।
হ্যাঁ।
কি লাজুক মায়েরি, দেখেন মায়ের মুখখানা। আমাদের কিন্তু শ্যামা মা কিন্তু পুরো তৈরি হয়ে গেছে। আর এখানে আমাদের বাবা রয়েছেন, দেখুন বাবার মুখখানাও দেখেন।
ভোলানাথ, ভোলানাথ।
চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে দেখাতে এসেছি মায়ের কাজ কতটা এগোলো। আর কিছুদিন পরে কিন্তু চতুর্দিকটা তোমাদের কানে এই গানটাই বাজবে।
বাজলো তোমার আলোর বেনু।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু কোথায় রয়েছি, আমার সামনে রয়েছে কিন্তু এবছর দুর্গাপুজোর 2024 সালের প্রতিমা। আর তৈরি হয়ে যাচ্ছে কিন্তু ধীরে ধীরে, হাতে গোনা কয়েকটি দিনের মধ্যেই আমাদের পুজো মণ্ডপে চলে যাবে এই প্রতিমাগুলো। আর আসো তোমাদেরকে আরো একটু সামনে ঘুরিয়ে দেখায়। এই প্রতিমাগুলো কিন্তু কোলাঘাটে সরস্বতী হচ্ছে। আর এটা হচ্ছে সরস্বতী প্রতিমা, আর এখানে আমাদের কার্তিক রয়েছে। আর চতুর্দিকটাতে কিন্তু আমাদের দুর্গা মায়ের যে প্রতিমাগুলো হয়, মানে দুর্গা ঠাকুরের সাথে যেগুলো থাকে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী, ঠিক আছে, তো সমস্ত ধরনের কিন্তু এখানে প্রতিমা তৈরি করা হচ্ছে। আর মাত্র হাতে গোনা কয়েকটি দিন, তারপরেই কিন্তু আমরা প্রত্যেকটি পুজো মণ্ডপে বাঙালির সেই আবেগ আর অনুভূতিশীল পুজো আমরা অনুভব করতে চলেছি। আর প্রকৃতির মধ্যে কিন্তু একটা বিড়ম্বনা লেগেই আছে, নিম্নচাপ, ভারী বর্ষণ এবং চতুর্দিকে প্লাবিত হয়ে যাওয়া দেশবাসী বন্যায়। তো পুজো তবু তো আমার দিকে চালাতেই হবে এবং করতেই হবে, কারণ পুজো মানে বাঙালির একটা বড় উৎসব। সেই পুজোতেই আমরা আসতে চলেছি বা দেখতে চলেছি মায়ের আগমন এবারে 2024-এ কিভাবে ঘটে। তো বন্ধুরা তোমাদেরকে ভিডিওর মধ্যে তুলে দেখাবো এই কাজকর্মগুলো মানুষ কোথা থেকে কিভাবে করছে আর এই জায়গাটা কোথায়, আর এখানে সমস্ত ধরনের ঠাকুর তোমরা পাবে। আর সেই ভিডিও তোমাদেরকে আজকে দিচ্ছি biswajit vlog 790। দেখেন বন্ধুরা কত সুন্দর মায়ের মুখখানা। আমি ধীরে ধীরে তোমাদেরকে দেখেন মায়ের দিকে নিয়ে যাচ্ছি, আপনি শুধু দেখেন আপনারা, সত্যি এত সুন্দর মায়ের মুখ। এরপরে যদি চূড়ো পড়ে, চুল পড়ে, মা যদি পুরোভাবে সজ্জিত হয়, কত সুন্দরভাবে এগুলো লাগবে আপনারা অনুভূতি করতে পারছেন তো এখন থেকে। আর আসে আরও কিন্তু আমাদের রয়েছে গণেশ বাবা জীবন। এই যে গণেশ বাবা জীবন আপনাদেরকে দেখিয়ে দিই, শুধু দেখেন সত্যি অসাধারণ। দুপাশের দুটো চোখ দেখুন, আর সামনে যে তার সুর থেকে যে ডিজাইনটা করেছে, এত সুন্দর গণেশ কিন্তু আমি প্রথম দেখছি সত্যি। বিনা সজ্জিতে শুধু রং আর তার রূপের আকৃষ্টটাও দেখুন, মানুষ কতখানি আকৃষ্টবান হবে এত সুন্দর ঠাকুরগুলি দেখলে মনোমুগ্ধকর হয়ে যাবেন আপনারা।
তো অনেক ঠাকুর কিন্তু আশেপাশে চাপা দেওয়া রয়েছে আর কি বৃষ্টির কারণে। আর এখানে আরও অনেক ধরনের প্রতিমা রয়েছে, আপনাদেরকে পুরো জায়গাটা দেখিয়ে দিচ্ছি। কোলাঘাটের বুকে কিন্তু এটা ছোট্ট কুমারটুলি নামে পরিচিত। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ প্রতিমাগুলো কিন্তু কত সুন্দরভাবে রং করে রাখা রয়েছে। আর আমাদের যে মেন প্রতিমা মানে দুর্গমা, তাকে কিন্তু একদম ত্রিপল দিয়ে ঢাকা রেখে দিয়েছি, কারণ কোনো রকমের ধুলো যাতে না তার মধ্যে পড়ে যায়, তাতে প্রতিমার কিন্তু রং নষ্ট হয়ে যেতে পারে। কারণ এর এখনো আমাদের পুজো বেশ কয়েকটি দিন বাকি আছে, আর যদি খারাপ হয়ে যায় তখন কিন্তু একটা বড় সমস্যা দেবে। সেই জন্য বড় প্রতিমাটাকে আমাদের তিরপল দিয়ে ঢেকে রেখেছেন এখানকার যারা কর্মকর্তা যারা রয়েছেন। আর আশেপাশটা তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে কিন্তু প্রতিমার তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে তারা ডিজাইন করেছে। এখনো কিন্তু প্রতিমাগুলো ঠিকঠাকভাবে কমপ্লিট হয়নি, তবুও দেখো। তো বন্ধুরা আমি কিন্তু রয়েছি তোমাদের সামনে তোমাদের সবার প্রিয় সে কার্তিক ঠাকুরের কাছে। আর এখানে যাদের ইমার্জেন্সি কার্তিক ঠাকুর লাগে তোমরা কিন্তু চলে আসতে থাকবে। এখানে কিন্তু তোমরা অর্ডার দিলে সঙ্গে সঙ্গে এক দু দিনের মধ্যে কিন্তু, 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু এখানে কার্তিক ঠাকুর বানিয়ে দেবে তোমাদেরকে। আর এখানে অলওয়েজ তোমরা সব রকম ঠাকুর পেয়ে যাবে। আমি তোমাদেরকে জায়গাটা কোথায় ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। আর জায়গাটার নাম বলে দিচ্ছি, এই জায়গাটা কোলাঘাট স্টেশনে যেখানে রেল কলোনিটা রয়েছে সেই জায়গাটা তোমরা একদম পেয়ে যাবে। আর যেখানে তোমরা অ্যাকচুয়ালি জায়গাটা চিনতে পারবে না, একটা তোমাদেরকে ল্যান্ডমার্ক বলে দিচ্ছি। কোলাঘাট যেখানে স্টেশনে টিকিট কাউন্টার কাটা হয় ওখানে এসে তোমরা জিজ্ঞেস করবে যেখানে ঠাকুর মণ্ডপটা রয়েছে, দুর্গা মণ্ডপ, মানে কোলাঘাট রেলওয়ে দুর্গা মণ্ডপ যেটা এটা বলে, সেখানে কিন্তু এই জায়গাটা তোমরা কিন্তু এখানে যখনই আসবে যে কোনো ঠাকুর অর্ডার দিতে পারবে। 365 দিন এখানে ঠাকুরের কাজ করা হয়। অ্যাকচুয়ালি এটা ছোট কুমারটুলি বললেও চলে। কোলাঘাটে কিন্তু দেখো কি নেই, কোলাঘাটে কিন্তু বহু কিছু আছে। সেখানে তোমাদেরকে আজকে দেখিয়ে দিলাম, এই প্রথমে ভিডিও কিন্তু কেউ দেয়নি। তিনি কর্মকর্তা এখানে কাজ করছেন। বলছি দাদা আপনার নামটা, আপনার বাড়ি?
আমার নাম রাজেশ পাল, বাড়ি কোলাঘাটে।
আচ্ছা, এই যে ঠাকুরগুলো এখানে হচ্ছে, মানে কতদিন পর এখান থেকে মানে ঠাকুর প্রতিমাগুলো যাবে আর কি পুজো মণ্ডপে আপনার মনে হয়?
আর 3 দিন বাদে মহলার আগেই চলে যাবে।
মহালয়ার আগে কিন্তু প্রত্যেকটা পূজা মণ্ডপে এখান থেকে আপনার প্রতিমাগুলো চলে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আপনার কি 365 দিনই প্রতিমা তৈরি করা হয়?
আর 365 দিনই কাজ হয়।
আচ্ছা, আপনার শুনেছি নাকি এখানে অনেকেই বলে যে কোলাঘাট এখানে কি বড় বড় নামি দামি কুমারটুলি থেকে মিস্ত্রি এসে এখান থেকে ঠাকুরগুলো করে থাকে।
হুম হুম।
তো বলছি দাদা, আপনারা মানে আপনি দর্শককে জানিয়ে দিন এই জায়গাটা ঠিক কোথায়, যাতে মানুষজন আসতে পারে এখানে।
এটা কোলাঘাট স্টেশন দুর্গা মণ্ডপ।
আচ্ছা, তো দর্শক জানিয়ে দিলেন কিন্তু আমাদের দাদা যে কোলাঘাট স্টেশনের কাছেই আপনারা এসে দুর্গামণ্ডপ বলবেন, রেলওয়ের দুর্গামণ্ডপ, তারা কিন্তু দেখিয়ে দেবেন। তো মানে এখানে আপনার সমস্ত রকম ঠাকুর পাওয়া যায়, মানে যা ঠাকুর
যা যাবতীয় সিমেন্ট ফাইবার যা বলবেন তাই হবে সব।
তাই হবে।
হ্যাঁ,
আচ্ছা, রেট কীরকম মানে আছে, মানে মানে ছোট?
ঠাকুর অনুযায়ী রেট হয়।
আচ্ছা আচ্ছা, তবুও বলছি মানে ধরুন এই যে সামনে আমাদের ধরো মানে কার্তিক পুজো আছে, যারা কার্তিক ঠাকুর ঠাকুর দেয় আর কি, তো কার্তিক ঠাকুর তো খুব ছোটো সাইজের হয়, তো ওই ঠাকুরগুলোর কীরকম রেট আছে 2024-এ?
1000, 1000 1200 এরকম হবে।
ও, তো জানিয়ে দিলেন। দেখো তো আপনারা কিন্তু আসতে পারবেন, সামনে কিন্তু কার্তিক রয়েছে, ঠিক আছে। তো অনেক জায়গাতে কিন্তু কার্তিক ঠাকুর পাওয়া যায় না, এখানে কিন্তু অ্যাভেলেবেল কার্তিক ঠাকুর পাবে তোমরা এলে।
কালী ঠাকুর, কালী ঠাকুর রেডি।
কালী ঠাকুর রেডি এর মধ্যে?
হ্যাঁ, কালী ঠাকুর রেডি।
কি বলছেন দাদা, এখনো দুর্গা মা রেডি, কালী ঠাকুর রেডি?
এই কালী ঠাকুর রেডি হয়ে গেছে। কেন এরপর আরও কালী ঠাকুর করতে হয় বড় বড়।
বাপ রে বাপ, সত্যি কিন্তু মানে কি বলবো, কোলাঘাটের বুকে এটা ছোট্ট কুমারটুলি আমি বললাম, কিন্তু কুমারটুলির থেকেও বিশাল অ্যাডভান্স, কারণ দাদা সত্যি একদম ফাটিয়ে দিয়েছে। তো দাদা কালী ঠাকুরটা কোন দিকটাতে রয়েছে?
করে
আচ্ছা, এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি যে কোন জায়গাটাতে ঠাকুরটি উনি রেখেছেন, কালী ঠাকুরটি বানিয়ে।
আপনি কলেজে গেছিলেন?
আচ্ছা, বৃষ্টির জন্য ভেতরে রেখেছে একেবারে। দেখেন প্রিয় দর্শক, আপনারা দেখেন কোলাঘাটের বুকে ছোট্ট কুমারটুলি, তার মধ্যে সজ্জিত হয়েছে আমাদের কি মিষ্টি শ্যামা মা। দেখুন তার মুখগুলো, ওহ সত্যি কিন্তু হৃদয় পুরো তৃপ্ততায় ভরে যাচ্ছে। বলছি দাদা একটু তিরপলটা খোলা যাবে? একটু হালকা করে একটু মার, একটা একটা মুখ খুললে হবে। হ্যাঁ, এত সুন্দর মায়ের মুখটা সত্যি না সবাইকে দেখতে দিলে মন খারাপ হয়ে যাবে আর কি। দেখেন, ওহ মুখখানা দেখেন মায়ের, সত্যি কি মিষ্টি কি লাজুক মায়েরই। দেখেন মায়ের মুখখানা। আমাদের কিন্তু শ্যামা মা কিন্তু পুরো তৈরি হয়ে গেছে। আর এখানে আমাদের বাবা রয়েছেন, দেখুন বাবার মুখখানাও দেখেন, সত্যি অপরূপ সুন্দর। দেখেন শুধু কত সুন্দর। এর আগে কিন্তু এখনো এত সুন্দর মুখ বাকি আমি দেখি নাই। কোলাঘাটের বুকে দুর্গা মণ্ডপ বলবেন, কোলাঘাট রেলওয়ে দুর্গা মণ্ডপ যাবেন, এখানে কিন্তু মানে সব সময় ঠাকুর রূপ পাওয়া যায়। পুরো জায়গাটা তোমাদেরকে দেখে দিই পুরো, মানে এখানে কতগুলো কালী ঠাকুর রয়েছে দাদা?
এখানে 22 পিস কালী ঠাকুর।
22 পিস কালী ঠাকুর রয়েছে কিন্তু ইতিমধ্যে এই জায়গাটাতে, পুরো ছোট থেকে বড় থেকে। আচ্ছা বলছি দাদা, এই যে ছোট ছোট প্রতিমাগুলো রয়েছে, এগুলোর দাম কত?
এইগুলো হচ্ছে 3200 3300 এরকম ভাবে দাম আছে।
দেখুন এই যে ছোট সাইজ ঠাকুরগুলো রয়েছে, এগুলো কিন্তু দাম জানাচ্ছেন দাদা যে 3200 টাকা থেকে 100 টাকা বা 3300 টাকা এরকম কোনো একটা দাম। আর এই যে পেছনে বড় বড় ঠাকুরগুলো রয়েছে, এই প্রতিমাগুলোর দাম কত?
এইগুলো 5000 থেকে শুরু।
আচ্ছা, এই হাইটটা কত?
এর হাইটটা এখন আছে 5.5 ফুট।
দেখুন 5.5 ফুট হাইটের ঠাকুর, কিন্তু তার দামটাও আপনাদের জানিয়ে দিল। কালী ঠাকুর প্রতিমা বানাচ্ছেন তিনি, এখন সাজাচ্ছেন আমাদের একটা প্রতিমা। আমি দেখিয়ে দেয় ওনার সাথে আপনার সাথে একটু কথা বলিয়ে দেবো। এখানে বলছি কাকু, এটা কি ঠাকুর আপনি করছেন?
এটা হচ্ছে লক্ষ্মী নারায়ণ।
লক্ষ্মীনারায়ণ করছেন কিন্তু এখন, মানে এখন লক্ষ্মী, এটা অর্ডারই নাকি?
এই অর্ডার।
তো দেখুন এখানে কিন্তু অর্ডার দেওয়াও জিনিসপত্র, মানে ঠাকুর যে করে অর্ডার দিয়েও তৈরি করা যায় জিনিস। তো তোমরা দেখতে পাচ্ছ। আর কাকুটার সঙ্গে আমি সাক্ষাৎ করে দেবো, কাকুটার বাড়ি কোথায়, তিনি কোথা থেকে এসেছেন আর এখানে কতদিন আছেন। বলছি আপনার নামটা কি কাকা?
আমার নাম তপন নস্কর।
তপন নস্কর আপনার নাম। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নলপুর।
নলপুর।
হাওড়া। হাওড়া নল।
আচ্ছা, হাওড়া থেকে এসেছেন কিন্তু। বলছি আপনি এখানে কতদিন ধরে কাজ করছেন?
আমি 10 বছর।
দেখুন কোলাঘাটের বুকে কিন্তু নলপুর থেকে এই মানুষটি যিনি সুসজ্জিত করছেন আমাদের ভগবান বিষ্ণুদেবকে, তিনি কিন্তু প্রায় 10 বছর ধরে এখানে রয়েছেন। বলছি এখানে আপনার মানে এই যে কাজকর্মগুলো করেন, আপনার জীবন সঠিকভাবে ঠিকঠাকভাবে চলে যায় তো?
হ্যাঁ, অবশ্যই।
দেখুন কিন্তু যারা অর্ডার দিতে চাও, ইতিমধ্যে ঠাকুর পাচ্ছ না যারা, মানে ঠাকুর মিস্ত্রি, ঠিক আছে, অর্ডার দিতে পারো, অ্যাডভান্স তোমরা দিয়ে যাও, ঠাকুর বুকিং করে নিয়ে যেতে পারো। ইতিমধ্যে দুর্গাপুজো হয়নি, তার মধ্যে কিন্তু আমাদের কোলাঘাটের বুকে কিন্তু কালী প্রতিমা রেডি হয়ে গেছে। তোমাদেরকে সেই দৃশ্য দেখালাম। তো বলছিলাম দাদা, মানে আপনি এই বিজনেসটা কতদিন ধরে করছেন আপনার জীবনে?
আমার তখন আমি এই 25 বছর হয়েছে, বাবা মারা গেছে, বাবা এখানে থাকতো, বাবা মারা গেছে 10 বছর, আর আমি ছোটোবেলাতে কাজ হচ্ছে এই ঠাকুর লাইনে 20-25 বছর।
20-25 বছর, মানে ভগবান নিয়ে আপনার আশীর্বাদে, মানে কি বলবো, ভগবানের আশীর্বাদে আপনার চলে যাচ্ছে।
তো সত্যি কিন্তু মানে মানুষটাকে দেখলেই বোঝা যায় কতটা সহৃদয় ব্যক্তি। ওনার সুন্দর যেমন মুখের কথা তেমনি মায়ের মুখের দর্শন আপনারা দেখলেন। সত্যি মানুষটার সাথে দেখা হয়ে ভালো লাগলো, কারণ এই মানুষটার সাথে আমি প্রায় বাকি 4 বছর পর আপনার সাথে দেখা করছি না দাদা। এর আগেও কিন্তু আমি ছোটোবেলায় এসেছিলাম, আমার বন্ধু এখানে একজন কাজ করতো, তার সাথে আমি যখন আসতাম তো দাদার সাথে খুবই দেখা হতো। তো দাদার সাথে দেখা হওয়ার আমি ভাবলাম দাদার কাছে যাই একটা ভিডিও দিয়ে। দাদা কিন্তু অনেক কষ্ট করে এরকম আমাদের যে সুন্দর সুন্দর প্রতিমা বানায় সেই জিনিসগুলো দেখলেন, ঠিক আছে।
এই কার্তিকও বানানো হচ্ছে, ইঁদুরের চুল ঠিক করে দিই, নষ্ট করে দিই।
তো এগুলো কিন্তু মানে আগের যে কার্তিকগুলো ছিল সেগুলো কিন্তু আউট অফ স্টকের যে মালগুলো রয়েছে, তো আপনারা আসলেন কিন্তু মানে কি বলবো অনেক কার্তিক আপনারা পেয়ে যাবেন। কার্তিক ঠাকুর কিন্তু একটা স্পেশাল মানে কি বলবো একটা আনন্দদায়ক জিনিস আর কি, সবাই যেটা আমরা ছেলেরা সবাই আনন্দ করে দিয়ে থাকি। তো তোমাদেরকে জায়গাটা দেখালাম। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আশেপাশে মানুষজনের মধ্যে ভিডিওটি ছড়িয়ে দেবেন, কারণ এরকম একটা সুন্দর আমাদের ভগবানের মানে উপরে যে ভিডিওটা বানালাম তোমরা অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন আর একটা কমেন্ট করবেন, তাহলে আমি আরও তোমাদের থেকে ভিডিও দিতে তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা করতে চলে আসবো প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা কিন্তু সবার মধ্যে শেয়ার করে দিতে ভুলো না, ঠিক আছে, শেয়ার করে দেবে। আর ইউটিউবে যদি সার্চ করে দেখতে চাও biswajit vlog 790 তোমরা সার্চ করবে, ভিডিওতে পেয়ে যাবে। তো দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে।